অবশেষে শাকিব খানকে নিয়ে মুখ খুলেছেন rittik rawson। শাকিবের দরদ ছবি নিয়ে প্রশংসা না করে থাকতে পারলেন না বলিউডের বিশ্বের একমাত্র সুপারস্টার rittik rawson। বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা জানেন শাকিবের দরদ ছবির আলোচনা বর্তমানে শীর্ষে অবস্থান করছে, কেননা এই ছবির গল্প নিয়ে ভারত বাংলাদেশের বড় বড় তারকারা পজিটিভ রিভিউ দিয়েছেন। আর সেই জন্য এবার শাকিবকে প্রশংসায় ভাসালেন বলিউডের তুখোড় নায়ক rittik rawson। সাংবাদিকদের প্রশ্নে সুপারস্টার শাকিব খান সম্পর্কে rittik rawsonের কাছে জানতে চাইলে তিনি বলেন, শাকিব খানের সাথে আমার কখনো দেখা হয়নি, তবে অনলাইন নিউজ পোর্টাল থেকে শাকিবের দরদ ছবি সম্পর্কে জানতে পেরেছি। শাকিব খান বাংলাদেশ থেকে এসে বলিউডে ছবি করছে, এই জন্য শুভকামনা তার জন্য। তবে ইন্ডিয়ার বড় বড় নিউজ পেপারে দেখলাম শাকিবকে নিয়ে নিউজ করেছে। আসলে তখন থেকে এই সুপারস্টার সম্পর্কে জানার ইচ্ছা বেড়ে গেছে আমার। তবে আমার ভীষণ ভালো লেগেছে বলিউডের সোনাল চৌহান এই ছবিতে কাজ করেছে। সোনাল চৌহানের সাথে আমার ফ্যামিলির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আর সেই জন্য সোনালের হাত ধরে শাকিবকে বলিউডে স্বাগতম জানাই এবং দরদ ছবির জন্য মন থেকে শুভকামনা রইল। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না।